আসো।
নিয়ম একই, ঠিক আছে, রেডি?
পরেও বেলুন ফুলাতে পারবে, যদি হাওয়া শেষ হয়ে যায় পরেও হাওয়া দিতে পারবে, ঠিক আছে, টেনশন নেই। এখানে সাইডে এসে পড়ো, সাইডে এসে পড়ো, ওরকম করে পারবে না তো, সাইডে চলে আসো। হয়ে গেছে, হয়ে গেছে,
ছয়টা, ছয়টা নাকি? ছয়টা।
তোমার পয়েন্ট হবে না। ফার্স্ট ফেলে দিল, সব ফেলে দিল। দুজনের মধ্যে যে আগে ফেলতে পারবে তারই পয়েন্ট কাউন্ট হবে, দ্বিতীয় জনের কোনো পয়েন্ট কাউন্ট হবে না।
একবার
ওকে, নেক্সট দুজন, 3 এবং 4। সিটি বাজার পরে কিন্তু বেলুন নিবে, ঠিক আছে?
রেডি?
দুজনের মধ্যে যে আগে ফেলতে পারবে তারই পয়েন্ট কাউন্ট হবে। একটি রাউন্ডে 50 পয়েন্ট করে থাকবে এবং একটি গ্লাসে 5 করে পয়েন্ট থাকবে। শুধু ধাক্কা মারবে না, হাত দিয়ে, শুধু বেলুনের হাওয়া দিয়ে, হাত দিয়ে কিন্তু ধাক্কা দিলে হবে না। হ্যাঁ, ফুলাও ফুলাও, ফুলাতে পারবে। ওকে, 3 নাম্বার, তালি মারো, তালি, ঠিক আছে।
তালি মারো সবাই, তালি মারো।
3 নাম্বার পেয়ে গেল 50 পয়েন্ট এবং 4 নাম্বার কোনো পয়েন্ট পাবে না। ওকে, নেক্সট, নেক্সট দুজন।
রেডি সবাই? একজন এখানে দাঁড়াও, একজন এখানে দাঁড়াও।
ওকে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, বাঁশি বাজানোর পরে বেলুন হাত দিবা।
রেডি? Ready?
Hello hello hello, late change করে নাও, চেঞ্জ করে নাও। হ্যালো, যদি লিকেজ হয় চেঞ্জ করে নাও।
লিখ নাই, লিখ নাই।
ফুলাও ফুলাও, ফুলিয়ে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। যে আগে ফেলতে পারবে তার পয়েন্ট কিন্তু কাউন্ট হবে।
সাইডে এসে পড়ো, সাইডে এসে পড়ো, সাইডে এসে পড়ো।
সাইডে চলে যাও, সাইডে চলে যাও, তাহলে তোমাদের সুবিধা হবে।
আর দুটা
আর দুটো আছে। ওকে, পেয়ে গেল 50 পয়েন্ট। ওকে, নেক্সট দুজন, 7 এবং 8। সিটি বাজার পরে বেলুন হাত দিবে।
রেডি সবাই?
রেডি, বাজিয়ে দাও, বেলুন ফুলাও। যে আগে ফেলতে পারবে তারই পয়েন্ট কাউন্ট হবে, তো সেই হিসাবে তাড়াতাড়ি করো। বেলুন ফুলাও, বেলুন ফুলাও, কি হচ্ছে? ওকে, চান্স শেষ। 7 নাম্বার পেয়ে গেল 50 পয়েন্ট। ভালো খেলেছো তুমি। ওকে, নেক্সট দুইজন, 9 10। ওকে, 10 নাম্বার এখানে দাঁড়াও। বাঁশি বাজানোর পরে হাত দিবা, বাঁশি বাজানোর পরে। ওকে,
রেডি সবাই?
হাতে নিয়ে নাও বেলুন, ফুলাও। বেলুন যদি লিকেজ হয়ে থাকে সেক্ষেত্রে পরিবর্তন করে নেবে। ওকে, ভালো খেলেছে, এখনো চান্স রয়েছে। বেলুনে হাওয়া ভরাও, ভালো খেলছে, ভালো।
সাইডে এসো, সাইডে এসো, সাইডে এসো।
সাইডে চলে যাও, সাইডে, তাহলে সুবিধা হবে। ভালো খেলছে। ওকে, হয়ে গেল। 9 নাম্বার পেয়ে গেল 50 পয়েন্ট। হচ্ছে হচ্ছে, বেলুন ফুলাও, বেলুন ফুলাও, হচ্ছে। হ্যাঁ, ফুলতেছে তো, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ফুলাও,
খোলা খোলা খোলা।
তাড়াতাড়ি করো, ফুলাও, ফুলাও, ফুলাও। হ্যাঁ, ফুলে গেল,
কে কত নাম্বার?
ফুলাও,
হয় না দেখো।
ফুলাও, ফুলাও।
ভালো খেলছে, ভালো খেলছে। বেলুন ফুলাও। ওকে, তুমি এলিমিনেট, তুমি এলিমিনেট। বেলুন ফুলে গেছে, বেলুন ফুলে ফেটে গেছে, হবে না।
তাহলে তো হবে না এটা।
হ্যাঁ, হবে না, বেলুন ফেটে গেছে, হবে না।
একটা, দুইটা, তিনটা, চারটা আছে।
হ্যাঁ, পয়েন্ট হবে এটা।
এখন পয়েন্ট ওইটাই হবে, ঠিক আছে? তোমার থেকে ও বেশি মানে কাকে বেশি ফেলেছে, সেক্ষেত্রে পয়েন্ট পাবে, তো তুমি পয়েন্ট পাবে না।
সে ঠিক আছে।
হুম হুম ওকে, 6টি ফেলেছে, সেক্ষেত্রে 30 পয়েন্ট।
এখানেই শেষ করা হলো মহিলাদের ফার্স্ট রাউন্ড। এরপরে আসবে সেকেন্ড রাউন্ডের ভিডিও। অবশ্যই সেকেন্ড রাউন্ডের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে ভুলবেন না, কারণ সেখানে প্রত্যেকটি ইনফরমেশন সবার প্রথমে দেওয়া হয় এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। Thanks for watching.